লাতভিয়া এটি একটি ইউরোপীয় দেশ। এই দেশটাকে আমরা অনেকেই চিনি, আবার অনেকেরই কাছে অচেনা। আর আজকে আপনাদেরকেই জানাবো লাতভিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন পুরো ডিটেলসই জেনে নেওয়া যাক লাতভিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। লাতভিয়া দেশের টাকাকে বলা হয় ইউরো, আর লাতভিয়া দেশের 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 132 টাকা 26 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক লাতভিয়া দেশের 50 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লাতভিয়া দেশের 50 ইউরো সমান বাংলাদেশি টাকায় ৬,৬১৩ টাকা ১৩ পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক লাতভিয়া দেশের 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লাতভিয়া দেশের 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় ১৩,২২৬ টাকা ২৭ পয়সা। টাকার রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক লাতভিয়া দেশের 200 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লাতভিয়া দেশের 200 ইউরো সমান বাংলাদেশি টাকায় ২৬,৪৫২ টাকা ৫৪ পয়সা। এবার জেনে নেওয়া যাক লাতভিয়া দেশের ৫০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লাতভিয়া দেশের ৫০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় ৬৬,১৩১ টাকা ৩৪ পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক লাতভিয়া দেশের ১,০০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লাতভিয়া দেশের ১,০০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় ১,৩২,২৬৭ টাকা ৬৮ পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম লাতভিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।